সিনিয়র সিটিজেন হোম, এটা সিনিয়ররা ওল্ড হোমে থাকবে এই জিনিসটা আমি কখনো চাইনি, এটা চাওয়া উচিতও না। বাবা কিংবা মা যেটাই বলি না কেন, ওনারা পরিবারে থাকবে, সন্তানদের সাথে থাকবে, পারিবারিক পরিবেশের সাথে থাকবে, কিন্তু সেটা অনেক সময় সম্ভব হয় না। ঢাকার এক ভদ্রলোক, উনি আমার সাথে যোগাযোগ করেন। তা আমি উনি বললেন যে আমি একবারে চলে আসি। তা আমি বলছি একবারে চলে আসার দরকার নাই, আপনি একবারে আসবেন কেন? আমরা যেটা করেছি এই জায়গাটা হয়তো আপনার পছন্দ হচ্ছে না, তা আপনি একবারে কেন চলে আসবেন? আপনি আসে আগে দেখেন, দুদিন থাকেন, পাঁচ দিন সাথে থাকেন, এক সপ্তাহ থাকেন, যে কয়দিন আপনার ভালো লাগে আপনি সেই কয়দিন থাকবেন। আপনি প্রস্তুতি নিয়ে আসেন সাত সাত দিনের জন্য কিংবা পনেরো দিনের জন্য। যদি মনে হয় আমার দুই দিন পরে ভালো লাগছে না, আলহামদুলিল্লাহ আপনি থাকবেন না। আবার যদি মনে হয় যে না আমার তো বেশ ভালোই লাগছে। উনি দীর্ঘদিন প্রায় তিরিশ বছরের বেশি দেশে বাইরে ছিলেন, মিডল ইস্টে ছিলেন, চাকরি করছেন, অনেক টাকা পয়সা ইনকাম করেছেন। ঢাকা মিরপুরের দুইটা ফ্ল্যাট ওনার, দুইটা ফ্ল্যাটের একটা ওনার মিসেসের নামে লিখে দিয়েছেন, একমাত্র সন্তান, একমাত্র সন্তানের নামে একটা লিখে দিয়েছেন, দুইটা দুইটা ফ্ল্যাট দুইটা ফ্ল্যাটই লিখে দিয়েছেন। তা আমি এখন কিন্তু উনি ওই দুইটা ফ্ল্যাটের একটা তো থাকতে পারেন না। পারিবারিক যে অশান্তি, এই অশান্তির কারণে ওনাকে ওনাকে বের হতে হয়। প্রতি মুহূর্তে ওনাকে লাঞ্ছনা গঞ্ছনা, মানে কি খাওয়া ঠিক মতো পায় না, বের করে দেয়। অনেক সময় দেখা যাচ্ছে যে শারীরিক অত্যাচার, এই জিনিসগুলো হতে থাকে। তা আমি বললাম যে ঠিক আছে, আপনার যদি মন স্থির হয়ে থাকে যে আপনি ওখানে টিকতেই পারছেন না, বাড়িতে টিকতে পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনি আমার ওখানে এক সপ্তাহের জন্য আসেন, এসে দেখেন যে আপনি ভালো লাগে কিনা। উনি আমাকে বললেন যে আমি এক সপ্তাহের জন্য যাই, আমি যদি বাড়ি থেকে বের হই আমি হয়তো আর বাড়িতে ঢুকতে পারবো না। আমাকে বাড়ি থেকে বের হলে আমাকে একবারে বের হতে হবে, কেন ওই বাড়িতে আর ঢোকা যাবে না, আমার নিজের বাড়ি। গত এক সপ্তাহ আগে উনি মারা গেছেন। আমি ওই কথাটা যখন শুনলাম, আমি দুই মাস দুই মাস মাত্র কয়দিন, অক্টোবর মাসের এগারো তারিখ, আজকে পঁচিশে ডিসেম্বর, উনি মারা গেছেন এক সপ্তাহ আগে, দুই মাস চোদ্দ দিন। উনি যদি চলে আসতেন হয়তো আমি ওনাকে বাঁচাতে পারতাম, বা আমি বাঁচাতে পারতাম না, আল্লাহর ইচ্ছা ইশারায় হয়তো ওনার জীবনটা রক্ষা হতো।